একবার দুঃখ কষ্ট দূর্ভোগ নিরসন সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভক্তি জিনিসটা ভালো যদি ভাগ্যগুণে গজায়। অকর্ম কুকর্ম তো মানুষ কম করে না, তার ফলও ফলে। কিন্তু ভক্তিতে ইষ্টমুখী সক্রিয় নিষ্ঠায় ভক্ত যদি তন্ময় হয়ে থাকে, তখন কোনো দুঃখ কষ্ট তার গায়েই লাগে না। ক্লোরোফর্ম করা অবস্থায় কারো শরীরে অস্ত্রোপচার হলে যেমনটা টের পায় না, ঠিক তেমনি। রত্নাকরের গায়ের উপর যেমন উইয়ের ডিবি হয়ে গেল, কিন্তু সে কিছুই টের পেল না। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, এক ভক্তি না হলে হবে না, পঁচিশ ঠাকুর করলেই মুশকিল। বহু নৈষ্ঠিক যারা, তাদের জীবনে কোনো সঙ্গতি থাকে না, তারা আস্তে আস্তে পাগলাটে হয়ে ওঠে। বহুনৈষ্ঠিক মানে মূলত তার কিছুতেই নিষ্ঠা নেই, নিষ্ঠা আছে রকমারি প্রভৃতি স্বার্থে। তাই আত্মনিয়ন্ত্রণ বলে জিনিসটাই তাদের জীবনে ঘটে না, ফলে অভিজ্ঞতা বা জ্ঞানের উন্মেষ হয় না। ভক্তি ছাড়া, একানুরক্তি ছাড়া জ্ঞান ফোটে না। একটা দাঁড়ায় দাঁড়িয়ে যে দুনিয়াটাকে দেখে, একের জন্য যে ভাবে, বলে, করে, তারই স্বার্থে স্বার্থান্বিত হয়ে তার বোধ এবং ব্যক্তিত্বের মধ্যে একটি অন্যই সংহত বিন্যাস ফুটে ওঠে। বন্দে পুরুষোত্তমম। চ্যানেল যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন ভিডিও সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতে ভুলবেন না। আর লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলের মঙ্গল কামনা করছি।